রাজধানীর জিগাতলা জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতালের সামনে যে সিগন্যাল দেখেন, এখানে একজন পাগল অসুস্থ মানুষ, উনি সিগন্যালের দায়িত্ব পালন করতেছে। এখানে ট্রাফিক থাকার কথা, ওই যে পুলিশ বসে আছে ওই পাশে, ওই পাশে পুলিশ বসে আছে। এটা হচ্ছে আওয়ামী লীগ পার্টি অফিস। আর এইখানে একজন অসুস্থ বৃদ্ধ মানুষ দেখেন, উনি ট্রাফিক সিগন্যালের দায়িত্ব পালন করতেছে হাতে লাঠি নিয়ে। ঢাকা শহরের বিভিন্ন জায়গায় অপ্রয়োজনে ট্রাফিক পুলিশ দাঁড়া থাকে। এই যে, এই যে, এই যে, এই যে ওনারা এই পাশে দাঁড়ায় আছে, ওনারা এই পাশে দাঁড়ায় আছে, আর রাস্তার মাঝখানে এই যে দেখেন রাস্তার মাঝখানে একজন অসুস্থ মানুষ, পাগল মানুষ, উনি ট্রাফিকের কাজ করতেছে। একজন অসুস্থ মানুষ, মানসিক ভারসাম্যহীন মানুষ ট্রাফিকের কাজ করতেছে। আর আমরা যারা সুস্থ মানুষ আছি, হ্যাঁ, বিবেক সম্পন্ন, তারা আসলে ট্রাফিক সিগন্যাল অমান্য করি। এটাই বাংলাদেশ।